দুপুরে সকালবেলা নিয়ে যায়নি, রোদ্দুর কম, গরমটা কম দিচ্ছিল।
বিকালবেলায় এই ফাঁকা জায়গায় বসে আছে ঐশী। এই যে ঐশীর দিদি, জ্বর এসছে। কাকন শরীর ভালো না কাকনের। কেমন লাগছে ঐশী? বিকালে হাওয়া খেতে এসছো? হ্যাঁ,
না এদিকে এধারে এসো না,
সব দিকে পুকুর, জল আর জল, মাছ চাষ।
এদিকে এধারে এসো।
এদিকে শুধু মাছ চাষ করা হয়। এই দেখো দোতলা বাড়ি দেখাচ্ছে এখান থেকে, দোতলা না তিনতলা বাড়ি?
দোতলা, বিশ্বনাথের দোতলা। সকালবেলা বিশ্বনাথের বউ এসছে সকালবেলায়, হ্যাঁ মাছ ধরছে ওরা এসছে।
হ্যাঁ
আর আমি আমি থালা বাসন মাজছি, আমাকে বলছে ও কি করছিস?
হুম
তা আমি বলছি থালা বাসন মাজবো, বসে আছি।
হুম।
তা বলছি কি বসে আছিস কেন, একটু উঠে হাঁটাহাঁটি কর।
কেন?
হ্যাঁ তাই বলছি কেন, এই তো বসে আছি, এবার এবার উঠলে তো এবার হাঁটতে শুরু করলে তো আর হাঁটটা থামবে না কাজ করলে। হ্যাঁ বলছে কি আর কি বলবো তোকে।
এটা ওদের মাছ ধরছিল না কিছুদিন আগে?
হ্যাঁ হ্যাঁ ওই তো ওইখান থেকে খেয়াল থেকে।
এই জল ছিল না তো, জল আসলো কোথার থেকে আবার? ওই খাল কেটে দিলে জল চলে আসে।
হুম
আর ওইখানে পাতি, ওই জায়গাগুলো ওদের তো না, পাতিগুলো কাটেনি?
হুম হুম কাটবে কাটবে।
পাতি ভর্তি হয়ে আছে। ওইদিকে মাছ থাকে, পাতি আছে সেইদিকে, জল আছে ওইদিকে।
হ্যাঁ এরকম জল তো ধারে।
হুম।
সে বলছে কি এমন, আমাকে বলছে বলছে এমন লোকে বিয়ে করলি জীবনটা নষ্ট।
ও তোদের শুধু ওইসব কথাবার্তা।
হ্যাঁ সে আমাকে আমাকে এখানে হাঁক দিয়ে বলছে। হ্যাঁ আমি বলছি হ্যাঁ রে এমন লোককে বিয়ে করলাম জীবনটা নষ্ট, তোর বউকে যদি করতাম হলে কত ভালো হতো সকালবেলাটায়। মা আর মা বলছে কি এই তোর দাদু বসে আছে না। আমি কি হয়েছে, আমি বসে তো কি হয়েছে, আমি তোর বউকে যদি করতাম কত ভালো, তোকে রাখতো এইখানে, আমাকে রাখতো এইখানে, না আমি তোকে দিতাম।
তাই কি হয়েছে? আর দাদু হয়েছে নাকি, আর কি করতেই পারে। হ্যাঁ হ্যাঁ, দোতলা বাড়িতে বাস করতাম তাই না?
আর কিছু বলেনি।
এই ওইখানে মাছ আছে না?
হুম আর কিছু বলেনি।
ওখানটা এই হাই করে দাও। হাই, কেমন আছো সবাই?
এরকম বল, এরকম বলতে হয়, বলে হাই, এরকম বলতে হয়। হ্যাঁ বলে হাই বলতে হয়।
হাই হাই, হ্যালো, কেমন আছে সবাই? আমি ভালো আছি। এই দেখো, এইরকম ঢং করতে হয়। এই মনু খাবে? যেন জানাবেন। এই পেট দেখাচ্ছিস কেন? ডাকু দে। দিদির শরীর ভালো না, দিদির জ্বর এসছে।
দিদির শরীর ভালো নেই।
এই দেখো ঐশী বসে আছে পুকুর পাড়ে। হ্যাঁ পুকুর পাড়ে বসে আছে, একটু ঘুরতে এসছে, ভীষণ ভালো লাগছে, কি আনন্দ। ঐশী ওই যে মাছ লাফালো, দাদা আসছে দাদা।
আর কুত্তা।
হাই।
আর সাইকেল চেন ঠিক করতে যাবে, আমাকে বলছে তুমি কখন সময় নিয়ে যাবে? আমি যাবো, আমি যাবো ছিল, যাবো সাইকেল চেন ঠিক করতে যাবো, দাঁড়া।
হুম, ওই তো ঠিক করছিল সাইকেলটা। কেমন লাগলো এই জায়গা, তাই না?
তুই কুত্তার মতন চিল্লাস কেন?
হুম।
মা,
কি বাবা ঐশী এইভাবে চিল্লাই? হ্যাঁ এইভাবে চিল্লাই ঐশী? দাদা ডাকছে, ওই যে দাদা আসছে।
দাদা তার মতন চিল্লাস কেন?
কুত্তার মতো চিল্লাইস বলছিস কেন?
চুলগুলো দেখো কেমন। আমি যখন কাটবি না, পুজোর সময় কাটবি।
পা দোলাচ্ছে দেখো বসে বসে।
কি পুজোর সময় এখন কাটবি, এখন কাটলে পুজো এক সপ্তাহ আছে না, এক সপ্তাহ চুল বড় হয়ে যাবে।
হুম দিদি
কি বলছে না বুনু?
ওর ভালো লাগছে না, দিদি ভালো লাগছে না, দিদি জ্বর হয়েছে বাবা, ধরতে দিচ্ছে না আমাকে দেখো।
পুজোর সময় কাটবি, এখন কাটলে এক সপ্তাহ চুলটা কত বড় হয়ে যাবে কাটলে।
ও সবাইকে টাটা করে দাও, টাটা।
ওই জন্য
টাটা।
হ্যাঁ সবাইকে টাটা বলো, সবাইকে টাটা।
টাটা।
হ্যাঁ সবাইকে টাটা। ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বেশি টাটা করে দিয়েছে সবাইকে।
ওর ওর ওই পুজোটা পার হয়ে গেলে চুল।